সকল প্রকার নামজারি বাতিল হয়েছে, নতুন করে আবার নামজারির আবেদন করতে হবে। এটা নিয়ে আমার কাছে অনেকেই প্রশ্ন করছেন। এই প্রশ্নের জবাব দেওয়ার আগে প্রথমেই বলি যে নামজারি আমাদেরকে কেন করতে হয়। যখন আমরা কোনো সম্পত্তি ক্রয় করি তখন ওই সম্পত্তির দখল বুঝে নিই, দলিলও থাকে, কিন্তু ওই সম্পত্তির খাজনা আমরা প্রদান করতে পারি না। খাজনা প্রদান করতে কেন পারি না নিজেদের নামে? কারণ আমাদের নামে খতিয়ান নেই। এই খতিয়ান যেহেতু রেকর্ডীয় জরিপ যেহেতু অনেক বছর পর পর হয়, সুতরাং এই রেকর্ডীয় জরিপের অবর্তমানে আমাদের নামে নামজারি খতিয়ান বা মিউটেশন খতিয়ান করে নিতে হয় প্রস্তুত। এই নামজারি খতিয়ান প্রস্তুত করতে হয় কারণ আমাদেরকে খাজনা পরিশোধ করতে হবে এবং সরকারকে জানাতে হবে যে আমরা এই সম্পত্তি দখলে রয়েছি বৈধভাবে। এই দখলে রয়েছি বৈধভাবে এই বিষয়টি জানানোর জন্য আমাদের নামে যে নামজারি করতে হয় খাজনা প্রদানের জন্য, এটাই হচ্ছে নামজারি। তার মানে পূর্বের মালিকের নাম কর্তন করে খতিয়ান থেকে আমাদের নাম দলিল মূলে অন্তর্ভুক্ত করে যে খতিয়ানটি হবে সেটিই হচ্ছে নামজারি খতিয়ান। এই নামজারি খতিয়ানের ভিত্তিতেই আপনি কি করতে পারবেন, খাজনা প্রদান করতে পারবেন এবং সম্পত্তি অন্যত্র বিক্রি করতে পারবেন, ট্রান্সফার করতে পারবেন। এখন যেহেতু আপনি অলরেডি নামজারি করেছেন, খাজনা প্রদান করে আসতেছেন, সুতরাং নতুন করে আর আপনার নামজারি, মিউটেশন, জমা খারিজ, খাজনা খারিজ করতে হবে না। আপনারা অনেকেই বলছেন যে শুনছি সকল প্রকার নামজারি বাতিল হয়ে গেছে, নতুন করে আবেদন করতে হবে। আসলে এ ধরনের কথা আপনারা ভুল বুঝছেন, কারণ নামজারি করার সিস্টেমটা পাল্টাচ্ছে। সেটা হচ্ছে নতুন করে যে সকল দলিল সম্পাদিত হচ্ছে, রেজিস্ট্রিকৃত হচ্ছে, সেই রেজিস্ট্রেশনের সময়ই ওই দলিল গ্রহীতার নামে নামজারি অটোমেটিক হয়ে যাচ্ছে, অটোমেশন প্রক্রিয়া অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে। এখন এই যে নামজারি অটো হয়ে যাচ্ছে সেটা কাদের জন্য প্রযোজ্য? যারা বর্তমানে দলিল করতে যাচ্ছেন তাদের জন্য প্রযোজ্য। এটা সাবেক যারা নামজারি করে করেছেন তাদের জন্য কিন্তু প্রযোজ্য না, বা সাবেক যারা সম্পত্তি অনেক পূর্বে যারা দলিল করে নিয়েছেন এখনও নামজারি করেননি তাদের জন্য এই সিস্টেমটি প্রযোজ্য না। সুতরাং আপনি যদি দুই বছর, এক বছর, পাঁচ বছর পূর্বেও কোনো সম্পত্তি ক্রয় করে থাকেন এবং যদি নামজারি এখনও না করেন, তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনার নামজারি হবে না এবং নামজারি সিস্টেমও বাতিল হয়েছে বলে আপনি ভাবতে পারেন না। এক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে নামজারির আবেদন করতে হবে এবং নামজারিটা সম্পূর্ণ করতে হবে। বুঝতেই পারছেন, এই ধরনের ভুল সিদ্ধান্ত অনেকেই নিতে চাচ্ছেন, অনেকেই ভাবছেন নামজারি অটোমেটিক্যালি হয়ে যাবে, নামজারি করা লাগবে না। এটা এ ধরনের ভুল সিদ্ধান্ত নেবেন না, এ ধরনের ভুল কিছু ভাবার চেষ্টা করবেন না। এবং যেহেতু এই ভিডিওটি শিক্ষণীয়, আপনাদের মতো অনেকেরই মনে এ ধরনের ভুল সিদ্ধান্ত বিরাজ করছে, সুতরাং ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। এবং আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে, আইনি নিত্য নতুন সমস্যার সমাধান যদি পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি এবং করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।